জয় নিতাই গৌর হরিবল। অধ্যকার পাঠসূচি গৌর গোবিন্দের সেবা আরাধনা প্রসঙ্গ। আমরা গতকাল সংখ্যার যে পাঠ ছিল তা হলো নবদ্বীপ যোগপীঠের সঠিক শুদ্ধভাবে কিভাবে করতে হবে তারই একটা সূচনা আমরা বলেছিলাম। এই নবদ্বীপ যোগপীঠের সংখ্যাটা দুই ভাগে বিভক্ত করে আমি বর্ণনা করব। যাই হোক, কথা বেশি নয়। জীবনে আমার একটা বিষয় হলো না, সেটা হলো সংক্ষিপ্ত কোনো বিষয় বর্ণনা করা। সংক্ষিপ্ত করলেই যেন মনে হয় অনেকটা কোথাও কম থেকেই যায়। এই জন্য সকলের কাছে প্রার্থনা, ভিডিওটা ধৈর্য সহকারে ধৈর্য ধরে পঙ্খানুপঙ্খানু একবার শ্রবণ করুন, দর্শন করুন, কেননা এটা বিশেষ প্রয়োজন। সেবা আরাধনার দ্বারাই ভগবানকে বশীভূত করা সম্ভব, ভগবানকে আয়ত্তে আনা সম্ভব। ভগবান যে কথা বলেন, ভগবান যে এইসব পূজা পাঠ দ্বারাই ভগবানকে প্রীত করতে হয়। বিনা পূজাতে ভগবান প্রীত হন না। তাই আজকের বিষয় নবদ্বীপ যোগপীঠে gaurango মহাপ্রভুর সেবা, তৎসহ নিত্যানন্দ অদ্বৈত শ্রীবাস গদাধর এবং ঈশ্বর ও পরিকরগণের সেবা বিষয়টা। তো এই নিয়ে আমি গত সংখ্যায় সংক্ষিপ্ত টাচ দিয়েছিলাম। সেটা হলো gaurango মহাপ্রভুটা কিছুটা বর্ণনা করলো, সম্পূর্ণ বলা সম্ভব না। এই এক লীলা, বৃহৎ লীলা। অষ্টকালের সেবার মধ্যে এই একটা সেবা প্রাণবন্ত সেবা, যে সেবাটা প্রাতকালে হয়ে থাকে সূর্য উদয়ের 2 ঘন্টা 24 মিনিট পর্যন্ত। এই প্রাতকাল আমাদের অবশ্যই এই সেবা পূজার মূল প্রারম্ভিক সময়। আমরা যারা পুষ্পের দ্বারা দ্রব্যের দ্বারা সেবা করব তারা অবশ্যই এই বিষয়গুলোকে আয়ত্তে রাখা দরকার। যদি অধিগত না থাকে তাহলে আপনি হয়তো অনেক দূরে পড়ে থাকবেন। ভগবান সারা জীবন ভগবানকে ডাকবেন, ভগবানের চরণান্তিকে যাবেন, প্রতিদিন ফুল তুলসী দেবেন, অথচ তার ফলটা আপনি সঠিকভাবে শুদ্ধভাবে পাবেন না। এই জন্য বিশেষভাবে কিছু জানা দরকার, তারই বিশেষের কিঞ্চিত আলোচনা। আমরা আজকে যে সেবা পূজা বিষয়ে আলোচনা করব তা হলো মহাপ্রভুর সেবা যে যেভাবে হয়ে গেল, সে দ্রব্যের দ্বারা স্নান আদি সম্পূর্ণ ক্রিয়া সম্পাদন হলো। তারপরে আমরা নিত্যানন্দ প্রভুর চরণে পূজার প্রার্থনা করব। তো নিত্যানন্দ প্রভু যেখানে উপবেশন করবেন সেটা হলো মহাপ্রভুর দক্ষিণ ভাগে একটু নিচু বেদিটা হবে। সেই বেদিতে নিত্যানন্দ প্রভুকে সিংহাসন উপরে স্থাপন করুন, বসান। সিংহাসন স্থাপন করে তার উপর নিত্যানন্দ প্রভুকে বসান। বসে নিত্যানন্দ প্রভুর যে সিংহাসনটা দিবেন না, সেটাও যেন স্বর্ণের হয়, এবং তার চরণের নিচে যে থালাটা দেবেন তার দেবেন সেটাও যেন সোনার হয়, এবং তার চরণ নিচে যে পদ্মটা দান করবেন সেটাও যেন সোনারই পদ্ম হয়, কিন্তু বর্ণ আকৃতি একটু আলাদা। কেন?
বর্ণের বিষয় যদি আসি, আমরা নিত্যানন্দ প্রভুকে যদি দেখি তাহলে দেখব মহাপ্রভুর থেকে তার যে শরীরের বর্ণটা একটু তামাটে, তাম্রবর্ণাকৃতি। তো সেই নিত্যানন্দ প্রভুর স্বর্ণ সিংহাসনটাই দিবেন, কিন্তু বর্ণটা একটু তাম্র আকৃতি হতে হবে। তার চরণে টাটটা দিবেন, সেও যেন তাম্র আকৃতি হয়। পদ্মটা দিবেন, তাও যেন একটু তাম্র বর্ণ হয়। এগুলো মনে রেখে তার চরণান থেকে সেগুলো দিবেন। এইবার সেবার বিষয়টা, প্রথমে ওই মহাপ্রভুর মতনই হাতের মধ্যে পুষ্প সচন্দন তুলসী নিয়ে
শুদ্ধ স্বর্ণ বিড়িম্বি সুন্দর তনুং রত্নাদি ভূষাঞ্চিতম প্রেমোন্মত্ত গজেন্দ্র বিক্রম লসৎ প্রেমাশ্রুধারাকুলম শুক্লং সূক্ষ্ম নবাম্বরাদি দধতং সংকীর্তনৈক প্রিয়ং নিত্যানন্দমহং ভজে সকরুণ প্রেমার্ণব সুন্দরম।
এই নিত্যানন্দের এই মন্ত্রের দ্বারা ধ্যান আদি করব। করবার পরে তাটে বা পাত্রে দান করব সেই দ্রব্যগুলো। তারপরে নিত্যানন্দ প্রভুর চরণে পাদ্য অর্ঘ্য আসমনেম গন্ধপুষ্প, ঠিক ঠিক শ্রীমন মহাপ্রভু যেভাবে সেবা হলো, নিত্যানন্দ প্রভুর চরণেও তুলসী দিয়ে সেবা করতে হবে। ধূপ দীপ এ তো থাকবে। তারপরে নিত্যানন্দ প্রভুর চরণে প্রণাম করবেন।
নিত্যানন্দ নমস্তভ্যাং প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কলমশ নাশায় জাহ্নবা পতয়েই নম।
তারপরে নিত্যানন্দ প্রভুর চরণে একখানা বিজ্ঞপ্তিও দেবেন।
হাড়াই পণ্ডিত তনুজ কৃপা সমুদ্র পদ্মাবতী তনয় তীর্থ পদারবিন্দম ত্বাং প্রেম কল্পতরুরার্তি অবতর মাং পাহি পামর মনাথ মনন্য বন্ধু।
এই নিত্যানন্দ প্রভুর চরণে বিজ্ঞপ্তি দেওয়ার পরে তার কাছ থেকে আবার আপনি অদ্বৈত প্রভুর চরণে যাবেন। অদ্বৈত প্রভুকে একখানা সিংহাসন দেবেন, কিন্তু সেই সিংহাসনটা যেন সোনারই হয়। তার চরণে টাট দেবেন, তাও যেন সোনার হয়। তার যে পদ্মটা দান করবেন সেই পদ্মটাও যেন সোনারই হয়। কিন্তু লক্ষ্য রাখতে হবে সেই পাত্রতে যা যা দান করবেন বা যা কিছু তা যেন শ্বেত বর্ণের হয়। সিংহাসনটা শ্বেত বর্ণের, পাত্রটাও শ্বেতবর্ণের, পদ্মটাও শ্বেতবর্ণের। এইবার প্রথমে নিত্যানন্দ প্রভুর অনুরূপী সেবা হবে। মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর অনুরূপ সেবা হবে অদ্বৈত প্রভুর। কেননা তিনজনই ঈশ্বর স্বরূপের সেবা। এই জন্য নিত্যানন্দ অদ্বৈত প্রভু একই রকম সেবা আমাদের হওয়া উচিত। প্রথমে হাতের মধ্যে পুষ্পাদি নেবেন, অদ্বৈত প্রভুর ধ্যান বলবেন।
শুদ্ধ স্বর্ণরুচিং দিব্য উপবীতং বনমালিনং তিলতুণ্ডলকেশভং সূক্ষ্ম শ্বেতাম্বরম বিভুম প্রেমানন্দময়ং শান্তং চন্দনাক্ত কলেবরম অদ্বৈতং গৌরচন্দ্রস্য মাচার্যমিশ্বরম স্মরাম্যহম।
আমরা এই ধ্যানের দ্বারা অদ্বৈত প্রভুর চরণে এই পুষ্পাদি অর্পণ করব। করবার পরে ঠিক নিত্যানন্দ এবং মহাপ্রভুর অনুরূপী সেবা করব।
এতৎপাদ্যম ইদম অর্ঘম ইদম আসমনম এতে গন্ধে পুষ্পে ইদম গন্ধম ইদং গন্ধপুষ্পং এতৎ সচন্দন গন্ধপুষ্পং এতৎ সচন্দন তুলসী দলম এসো ধূপ এসো দীপ, এইভাবে
শ্রী অদ্বৈতায় নম বলে
আমরা এইগুলো দ্রব্য দান করব। তারপরে অদ্বৈত প্রভুর চরণে একটা প্রণাম জানাবো। অদ্বৈত নমস্তভ্যাং কলিজন কৃপানিধি গৌর প্রেম প্রদানায় শ্রী সীতাপতয়ে নমো নমঃ। আমরা অদ্বৈত প্রভুর চরণে প্রণামের পরে অদ্বৈত প্রভুর চরণও একখানা বিজ্ঞপ্তি আমরা দিব। অদ্বৈতেতে করুণায়া প্রণয় বলক কি বা অভবন্য শচীয় তনুষ্য দাসা প্রেমাম বুধৌ চ সহসা বতকেন মগ্না আশাপি ন ভবতি মে বত কিং ব্রবীমি। আমরা অদ্বৈত প্রভুর চরণে এইভাবে প্রণাম করব, বিজ্ঞপ্তি দেব। বিজ্ঞপ্তি অন্তে আমরা আবার গদাধর পণ্ডিতের কাছে যাব। আমি আগে বলেছি গদাধর এবং শ্রীবাসের পণ্ডিতের অনুরূপ সেবা হবে না, আলাদা সেবা হবে। কেন? অদ্বৈত প্রভুর চরণে তুলসী গেলেও গদাধর পণ্ডিতের চরণে তুলসী, সব দ্রব্য ঠিক থাকবে, শ্রীবাস পণ্ডিতেরও ঠিক তদনুরূপ। আমরা সেই চরণে যখন আমরা যাব তখন সেইখানে আমরা পাদ্য অর্ঘ্য দিয়ে সেবা করতে পারবো, অথবা gaurango মহাপ্রভুর প্রসাদী যে সব দ্রব্য আছে তা দ্বারা তার অঙ্গ আদি সেই সকলের সেবা করতে পারবো। দুইভাবে সেবা সম্ভব। আমাদের প্রসাদী সেবাটা সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম। আমি সেইভাবে বর্ণনা করব। এবং যদি কেউ আলাদাভাবে যেমন বৃহৎ সেবা পূজা কাজে এগুলো বিশেষ প্রয়োজন হয়। মহাপ্রভুর চরণ থেকে পুষ্পাদি নেবেন, গন্ধপুষ্প সচন্দন গন্ধপুষ্প তুলসী আদি যত আছে সকল দ্রব্য নিয়ে গদাধর পণ্ডিতের নাসারন্ধ্রে প্রবেশ করাবেন। ঘ্রাণটা তার নেত্রতে দেবেন, তার মস্তক উপরে দিবেন, তার বক্ষ দিবেন এবং তার করকমলে দিবেন। এইভাবে দিয়েও সেবা করা যায়, সব প্রসাদী। আর একটা সেবা করা যায়, প্রথমে তার ধ্যান মন্ত্র, গদাধর পণ্ডিতের চরণে একটা ধ্যান মন্ত্রের দ্বারা একটু অর্ঘ্য দান করা বিশেষ প্রয়োজন। কিভাবে দেবেন? শুধু গন্ধপুষ্প, সচন্দন গন্ধপুষ্প হাতের মধ্যে নিয়ে
বিদ্যুৎপুঞ্জ বিড়িম্বি সুন্দর তনুং হেমাব্জ দিব্যাননং স্নিগ্ধাঙ্ঘ্রিং করো পদহিঙ্গুলরুচং শুক্লাম্বরং সুন্দরম ভক্তানাং পরিপালনাদ্র হৃদয়ং শ্রী গৌর সব্যস্থিতং মঞ্জুশ্রীল গদাধরং প্রভুপরং পণ্ডিতাক্ষং ভজে।
আমরা গদাধর পণ্ডিতের চরণে এইভাবে ধ্যান মন্ত্রের দ্বারা একটু পুষ্পার্ঘ্য অর্পণ করব। তারপরে আমরা প্রসাদী দ্রব্যের দ্বারা গদাধর পণ্ডিতের সেবা করতে পারবো, অথবা আমরা শুদ্ধ সে পুষ্পাদি আছে তার দ্বারাও সেবা করতে পারবো। যেমন শুদ্ধ পুষ্পের দ্বারা এতৎপাদ্যম অর্ঘ্যম আসমান, চরণ তো সকলকে ভক্তকে ধোয়ানো যায়, ভগবানকেও ধোয়ানো যায়। এই জন্য গদাধর পণ্ডিতের পাদ্যর্ঘ্য দেওয়া সম্ভব হয়।
তো দিয়ে পাদ্য অর্ঘ্য আসমনিয়ম গন্ধপুষ্পং সচন্দন গন্ধপুষ্পং এসো ধূপ, এখানে সচন্দন তুলসীটা বাদ দিয়ে সব দ্রব্যের দ্বারা সেবা হয়ে গেল। তারপরে আমরা আরেকভাবে সেবা করতে পারি, সেটা হলো মহাপ্রভুর চরণে যে পুষ্পরাজি আছে সবগুলো নিয়ে সে গদাধর পণ্ডিতের প্রথমে নাসাপুটে, তারপরে নেত্রযুগলে, তারপরে মস্তকে, তারপরে কণ্ঠে, বক্ষে এবং তার করকমলে আমরা সেই পুষ্পাদি অর্পণের দ্বারাও সেবা করতে পারবো। প্রসাদী ধূপ দ্বীপ দিয়েও আর আমরা ওই গদাধর পণ্ডিত গোস্বামীর সেবা করতে পারবো। যাই হোক, তারপরে গদাধর পণ্ডিতের চরণে একটা প্রণাম করবেন। গদাধর মহং বন্দে মাধবাচার্য নন্দনম মহাভাবস্বরূপং শ্রী চৈতন্য অভিন্ন রূপম। আমরা এই মন্ত্রের দ্বারা করব। গদাধর পণ্ডিতের চরণও একখানা বিজ্ঞপ্তি প্রার্থনা করা যেতে পারে।
হে গদাধর দয়া সরিতাং পতিস্তং প্রেমনা বশীকৃত শচীতনয় বিভুশ্চ পদ্মাবতীতনয় এব তথা বসন্তে কিং তে ব্রবীমি ময়ি মুরবরে কৃপায়ৈ।
তারপরে আমরা সেখান থেকে গদাধর চরণে বিজ্ঞপ্তি জানিয়ে আমরা আসব শ্রীবাস পণ্ডিতের শ্রীপাদ পদ্মে। সেইখানেও ঠিক গদাধর পণ্ডিত গোস্বামীর অনুরূপ সেবা, শুধু ধ্যান মন্ত্রটা করবেন। সচন্দন গন্ধপুষ্পং হস্তে নিয়ে বলবেন,
শ্রী gaurango কৃপাপাত্রং পণ্ডিতাক্ষং সদা শুচিম শুক্লাম্বরধরং দেবং সর্বভক্তজনপ্রিয়ম সংকীর্তন রসাবেশং সর্বসৌভাগ্যভূষিতাম স্মরামি ভক্তরাজং হি শ্রীবাসং শ্রীহরিপ্রিয়ম।
আমরা এই মন্ত্রের দ্বারা তার চরণে অর্ঘ্যদান করব। অর্ঘ্যের অন্তে শ্রীবাসের চরণে ঠিক গদাধর পণ্ডিত গোস্বামীর অনুরূপ পাদ্য অর্ঘ্য আসমনীয় গন্ধপুষ্পং সচন্দন গন্ধপুষ্পং এসো ধূপ এসো দীপের দ্বারা পূজা আনতে আবার মহাপ্রভুর চরণে স্পর্শিত যে পুষ্পরাজি আছে তার দ্বারা নাসাপুটে, নেত্রযুগলে, মস্তকে, কণ্ঠে, বক্ষে এবং করকমলে অর্পণ করতেও পারেন। এই দুইভাবে পূজা সম্ভব। তারপরে শ্রীবাস পণ্ডিতের চরণে প্রণাম করবেন। শ্রীবাস কীর্তনানন্দ ভক্ত গোষ্ঠী বল্লভ ত্বাং নমামি মহাযোগিন ভক্ত রূপ শ্রী নারদ।
শ্রীবাস পণ্ডিতের প্রণামান্তে শ্রীবাসাদি ভক্তবৃন্দের ধ্যান করব। যে চৈতন্য পদারবিন্দ মধুপাহা সৎপ্রেম ভূষাজ্জলাহা শুদ্ধ স্বর্ণরুচ দৃগম্বু পুলক সেদয় সদঙ্গ শ্রিয় সেবয় পানয় পানয় স্মিত মুখা শুক্লাম্বরা সদ্বরা শ্রীবাসাদি মহাশয়ান সুখায়ন ধ্যায়েন তান পার্ষদন। ভক্তদের ধ্যানান্তে শ্রীবাসাদি ভক্তবৃন্দের চরণে প্রণাম করবেন। যে তীর্থভ্রমিতাহা পুনন্তি জগত সদ্বদ্ধ কল্পাহা প্রতিকুর্বন্তু ইন্দুনিভা কৃপামৃত রুচয়প্পা পায়য়ন্তি স্বয়ম সুস্নিগ্ধা হরিচন্দনানি কলয়ন্তাভূষয় অন্তাদ্ভূতা রত্নানিব হি তান নমামি সততং শ্রীবাসং মুখ্যানং মোহ। ভক্তগণের চরণে প্রণাম জানিয়ে তাদের চরণে বিজ্ঞপ্তি দেবেন, বলবেন, হে শ্রীবাসাদয় ইহ কৃপামূর্তয় শ্রী গৌরচন্দ্র প্রেমাম্বুধে সুরবিটপিন শান্ত সৌম্য স্বভাবা দিনোদ্ধারে প্রবল নিয়মা প্রেমদাজুয়মেব তস্মাদজ্ঞং প্রপদ রজসা পাপিনাং মাং পুনিতাম। বিজ্ঞপ্তি অন্তে পঞ্চতত্ত্বের প্রণাম করবেন, বলবেন, পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকম ভক্ত অবতারং ভক্তাখ্যাং নমামি ভক্ত শক্তিকম। পঞ্চতত্ত্বের প্রণাম অন্তে গোস্বামীগণের প্রণাম করবেন, বলবেন, শ্রীরূপং সাগ্রজং বন্দে রঘুনাথং কৃপাময়ং শ্রীজীবং ভট্ট যুগ্মঞ্চ সজ্জন সুখদায়কম এষাং সহজ স্নিগ্ধানাং পাদরনম ভীক্ষ্ণস সর্ববিঘ্ন বিনাশায় শিরসা ধারায়ম মহম। গোস্বামী আদির চরণে প্রণামান্তে তাদের চরণে বিজ্ঞপ্তিও দেবেন, বলবেন, হে সনাতন প্রভু করুণাম্বুরাশে, হে রূপদুর্গত জনৈক দয়াবলক, হে ভট্টযুগ্ম সুমতে রঘুনাথ দাস শ্রীজীবমে কুরুমত্রে মন্দ্রমতে কৃপান্দ্রক।
আমরা এইভাবে গোস্বামীগণের সেবা অন্তে ঈশ্বর পরিকরগণকে আমরা একইভাবে প্রার্থনা স্তুতির দ্বারা সন্তুষ্টি বিধান করব। মহাপ্রভু সেই প্রসাদী দ্রব্যের দ্বারা যেমন গদাধর শ্রীবাসকে দিলাম, তার নাসাপুটে, নেত্রকমলে, মস্তকে, কণ্ঠে, বক্ষে এবং তাদের করকমলে প্রত্যেকের হস্তে হস্তে মহাপ্রভুর সেই প্রসাদী পুষ্পাদি দান করবেন। হয় জয় নিতাই গৌর হরিবল। অধ্যকার এই পাঠ্য বিষয় নবদ্বীপ যোগপীঠের যে বিষয়টা সংক্ষিপ্তভাবে আলোচিত হলো, বৃহদাকারে সেবা পূজা হলে করতে গেলে সেই আত্মধ্যান জাগাতে হবে গোটা নবদ্বীপটাকে, নয়খানা দ্বীপকে, তারপরে আমরা সেবা করতে পারব। আজকের এই সংক্ষিপ্ত কথা এখানে বিশ্রাম রাখি। সকলের শ্রীপাদ পদ্মে প্রণাম জানিয়ে আজকের এখানেই পাঠ সমাপন করলাম। জয় নিতাই, জয় গৌর হরিবল।